কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
যে কোনো রোগের আল্লাহ রহমতে চিকিৎসা আমার কাছে 100% পাইবেন। হোল পৃথিবীর নাম করে আকবর কবিরাজ, ইয়ের উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহ রহমতে কইতে পারি। সব ধরনের চিকিৎসা পাইবেন, কিন্তু মিথ্যা কোনো কথা না, প্রতারণা হইবেন না। আমার কাছে চিকিৎসা সরল মনে নিলে।
আচ্ছা আচ্ছা,
আমি ধোকা দেওয়ার মানুষ না, ধোকা দিব না আল্লাহ আমার আপনাকে দোয়ায় ধোকা খামো না।
আপনাকে তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ফরিদপুর জেলায় রাজবাড়িতে। এখানে একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া, যাকে আসলে সবাই চেনেন, তার কাছ থেকে নতুন কিছু আজকে জানার জন্য বা নতুন করে সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছি। তিনি ইদানিং ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় ভাইরাল। আসলে কেমন চলতেছে তার ব্যবসা বাণিজ্য বা কেমন চলতেছে তার কবিরাজি পেশা বা তিনি কেমন আছেন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে 100% ভালো আছি।
100% ভালো আছেন।
হ্যাঁ
তো এখন তো মানুষ আপনাকে মনে হয় অনেকেই চেনে বা অনেকেই তো ফোন দেয়, আপনি তো আসলে মোটামুটি সব জায়গাতেই ভাইরাল চিকিৎসা।
হ্যাঁ, আল্লাহ রহমতে বাসায় আসে, আবার চালানের মাধ্যমে কাজ করি, বেশিরভাগ আসতে হয় না আর কি, চালানের মাধ্যমে সব সমাধান হয়।
অথচ আপনার ভিডিও যে পরিমাণ মানুষ দেখে বা যে পরিমাণ সে ফোন দেয় সেই পরিমাণে তো আসলে রুগী হইলে তো আপনি চিকিৎসা করে কুল পাইতেন না। আসলে মানে এই বিষয়ে আপনি কি বলবেন যারা এই যে এরকম প্রতারিত করতেছে?
হ্যাঁ, আশা করি নতুন কোনো নাম্বার পাইলে আপনারা দয়া করে ফোন দিয়েন না, এই ভিডিওর ভিতর যা নাম্বারটি থাকবো এই নাম্বারে ফোন দিয়েন।